বলতে আমার বোন এখানে বাস করে, ঠিক আছে, আর আমরা ISF করেছি। আমার বোনের এসে এইসব ঘরদোরগুলো ভেঙে দিয়ে গেছে, বোম নিয়ে যায় ওখানে মারলো। আমরা এসে আমরা এসে আবার আমরা রাতের বেলা এসে দুটোর সময় আমরা ঢুকতে পারিনি, আমরা অনেক দূরে ছিলাম। এসে দেখছি ওরা পঞ্চাশ ষাট জন এসছে। আমার বোন বললো এই কজনের নাম জানি, এই কজন দেখে চিনতে পেরেছি, আর বাদ বাকি সব মুখোশ পড়েছিল, মানে সব মুখ বন্ধ করা দেওয়া ছিল।
যারা ছিল সব আশপাশের লোক,
আশপাশের লোক জন দশের মধ্যে ছিল, আর বাকি সব বাইরের লোক ছিল, আশেপাশের লোক ছিল, সব তৃণমূলের লোক।
ও, তারা সব তৃণমূলের লোক।
আমি শুনছিলাম যে তৃণমূলের নেতারা বলছে যে আমরা সন্ত্রাসী করি না, কিন্তু এই যে কাজটা করেছে সন্ত্রাসী ছাড়া কি আপনারা দেখুন না কি অবস্থা।
বারোটার সময় এসে দুজন ঘর ভেতর ঢুকেছে, ঢুকে দুজনে গিয়ে বড় বড় কুড়ুল শাবল নিয়ে গিয়ে বলে তোর মেরে আমি কে রে দাবা, তা বলছে তোর না গেছি রে, তোর তুই বহু সাহস না, তুই জায়গাতে লাভিস না কেন, তোর ফেড়ে ফেলবো, তোর বেড়া দেবো বলে কুড়ুল শাবল।
কারা কারা তারা কারা নাম জানেন তাদের?
ও দুটোর নাম চিনি না, মেরেছে এই সব জায়গায় কেটে কুটে, সব জায়গায় এইসব কেটে কুটে সব জায়গায় মারধর করে ফের। হ্যাঁ, ওরা সব তৃণমূল করে।
ঘুমেছিল, এবার মেয়েটা তুলে না মারধর করছে। আমি তার ভয়তে ভয়তে উঠেছি। তো বলছে তুই কোথায় যাবি রে বেশ্যা, পালাবি? তুই পালাস নি, তুই বস। বলে আমার কত জোরে এখানে শাবলের বাড়ি মারলো।
গতকাল রাত সাড়ে বারোটা নাগাদ টিএমসি হারমাদ বাহিনীর অকথ্য ভাষায় তাদের উপরে অত্যাচার করে এবং মহিলারা ছিল তাদেরকে মারধর করে। দুজন ক্যানিং হসপিটালে ভর্তি আছে এবং তাদেরকে বুকে বুক বন্দুক ঠেকে দিয়েছিল এবং বোম মেরেছিল। আপনারা দেখে স্পটে গেলে বুঝতে পারবেন ঘরের অ্যালবেস্টাস বা দেওয়ালগুলো কেমনভাবে মেরে ভেঙে দিয়েছে। তাদের একটাই অপরাধ, একুশে জানুয়ারি তারা আমাদের সঙ্গে ভাইজানের মিটিংয়ে গিয়েছিল কলকাতা শহীদ মিনার, আপনারা জানেন ভাইজান ডাক দিয়েছিলেন আমাদের প্রতিষ্ঠা দিবসের উদ্দেশ্যে। সেই যাওয়ার অপরাধে তাদের উপরে সেখান থেকে বারবার হুমকি দেয় যে তোরা আমাদের সাথে ঘুর, টিএমসির খাবি, টিএমসির মাখবি আর এই আইএসএ পার্টি করে বেড়াবি আর ভাইজানের মিটিংয়ে যাবি, এরকম করে বারবার হুমকি দেয়।
গতকাল রাত্রে আমাদের ISF নেতা আজিম আলী শেখের আজিম আলী সর্দারের বোনের বাড়িতে হামলা হয়। তৃণমূল আশ্রিত কিছু দুষ্কৃতী তারা এই ধরনের হামলা করে, ঘর বাড়ি ভাঙচুর করে, অ্যালবেস্টার ভাঙচুর করে। এর কারণ হচ্ছে যে ওরা দীর্ঘদিন বলে আসছিল যে আমাদের আবাস যোজনার ঘর নেবে তোমরা, নিয়ে ISF করবে, আমরা এই ঘর ভেঙে দেবো। এবং রীতিমতো গতকাল রাত্রে এ ধরনের কর্মকাণ্ড তারা চালায়। আমরা দীর্ঘক্ষণ সকাল থেকে অপেক্ষা করি এফআইআর করার জন্য।
কটা থেকে এসছেন?
আমরা এসেছিলাম বেলা এগারোটা সাড়ে এগারোটা নাগাদ, সাড়ে এগারোটা নাগাদ নাগাদ এসেছিলাম।
হুম।
দীর্ঘক্ষণ অপেক্ষা অপেক্ষা করার পরে বড়বাবু আমাদেরকে ডাকেন এবং এফআইআরটা নেন। এ পর্যন্ত
যারা যারা ভেঙেছে তাদেরকে চিহ্নিত করা গেছে?
হ্যাঁ, কিছুটা চিহ্নিত করা গেছে, কিছুটা অধরা আছে, সেগুলো পুলিশকে আমরা বলেছি, প্রশাসনকে আমরা বলেছি, আপনারা তদন্ত করে এটা বার করেন।
তারা আপনি বলছেন তৃণমূলের দুষ্কৃতী আজকে তৃণমূলে, তারা তৃণমূলের সঙ্গে যোগাযোগ তো
তৃণমূলের সঙ্গে অবশ্যই যোগ আছে। আমরা যখন আইসির ঘরে আমরা কথা বলি, ওখানে ওই অঞ্চলের প্রধান এবং সভাপতি হায়দার গাজী, প্রধান কী ছিল,
নাম কি?
হায়দার গাজী, সে ওখানে পুলিশের কাছে আবেদন করে যে আমার দলে যারা আছে এদেরকে নাম থেকে বা এফআইআর থেকে বাদ দেওয়ার জন্য। হুম আমরা প্রশাসনকে বলেছি আপনি আপনার ব্যবস্থা নিন, যারা অপরাধ করেছে, যারা অন্যায় করেছে তাদের যেভাবে আইনত ব্যবস্থা নেওয়ার দরকার আছে সেভাবে আপনার ব্যবস্থা নিন।
বড়বাবু কি বললেন?
বড়বাবু আমাদেরকে আশ্বস্ত করেছেন, তিনি বলেছেন আমি দেখছি।
ভেঙেছে, হ্যাঁ, ভেঙেছে কারা?
আমার দিদির ঘর, ওই টিএমসির লোকেরা, সাধারণ সর্দার, সাদ্দাম সর্দার, জমা সর্দার, আফতারউদ্দিন মোল্লা, অম্বর গাজী, আরজেদ গাজী, মজিবার মোল্লা, আরও বেশ কিছুজন আছে, ওরা সবাই মিলে ভেঙেছে বারোটার সময়।
কি নাম কি তাদের? হুম, সহ বেশ কিছু জন। কটার সময়? কটার সময়? মানে এই ভাঙার কারণটা কি?
বারোটা ভারত আমি ওই আইএসএফে মানে মিটিংয়ে গিয়েছি, দেখেছে, ওই জন্য করে ভেঙেছে।
কবে কবে মিটিং গিয়েছিল?
ওই একুশ একুশে ছিল।
একুশে জানুয়ারি।
হ্যাঁ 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 হ্যাঁ, গতকাল হলো।
একুশে জানুয়ারি, আজ এক মাস প্রায় হতে আজ কত তারিখ? প্রায় আঠাশ, আজকে গতকাল ভাঙলো। তো প্রশাসনকে জানিয়েছেন?
হ্যাঁ, প্রশাসনকে জানিয়েছি।
প্রশাসন কি বললো?
প্রশাসন বললো যে আমাদের ব্যবস্থা নেবে বলে, আসা নেবে বলে।
ব্যবস্থা নেওয়া। আইএসএফের শীর্ষ নেতৃত্বদেরকে জানিয়েছেন?
হ্যাঁ, জানিয়েছি।
এবং এলাকার যারা বর্তমানে প্রধান উপপ্রধান রয়েছে তৃণমূলে, তারা কি বলছে?
তারা ওই ওই চেষ্টা করা করছে ধামা চাওয়ার জন্য।
যখন বাড়িতে ভাঙচুর করা হয় তখন কে কে ছিল বাড়িতে?
আমার দিদি আর আমার মা ছিল।
তাদেরকে কি তাদের তাদেরও মারধর করেছে?
হ্যাঁ, মারধর করেছে, মারধর করেছে। ফের অথচ মানে বন্দুক ঠেকিয়ে রেখে বোঝাই ছেলে আমি গুলি করে মেরে দেবো। বোম ফেলেছে, আবার বোম ফেলেছে আমার সামনে, আমি আসছিলাম, আমার সামনে বোম ফেলেছে, আমি ফের ব্যাগে পেছনে চলে গেছি।
প্রশাসন কাউকে এখনো পর্যন্ত গ্রেপ্তার করছে?
এখন কাউকে গ্রেপ্তার করেনি।
উপস্থিত ওই জায়গায় গিয়েছিল?
হ্যাঁ, ওই জায়গায় কাল রাত্রে গিয়েছে, কোনো স্টেপের কিছু নেই, চলে এসছে। ফের আজকের গিয়েছে।
বোম প্রশাসন ঘুরিয়ে এনেছে আবার
হ্যাঁ, বোম প্রশাসন গুঁড়িয়ে নিয়ে এসছে,
কটা বোম গুড়িয়ে এনেছে?
একটা নিয়ে এসছে আর কটা ফেটিয়েছে, সেই তিনটে মাল নিয়ে এসছে।
তিনটে ফেটেছে,
যাদের বিরুদ্ধে আপনি অভিযোগ করছেন যে যেসব মানুষগুলো আপনাদের বাড়ি ঘরদোর দিদের বাড়ি ঘরদোর ভাঙচুর করেছে, তারা এখন কোথায় আছে? বাড়ি কোথায় আছে?
বাড়িতে আছে
বাড়িতে আছে, বাড়িতে আছে।
তারা বাড়িতে আছে।
এখন ফের ধমকি দিচ্ছে
এখনও ধমকি দিচ্ছে, ও বাড়িতে আছে। ফের পুলিশ গিয়েছে, জিজ্ঞাসাবাদ করে ছেড়ে দিয়েছে, বলে কোন বাবা আছে তোকে বাঁচাই দেখবো, আজকের গেলে এখন মারবে,
পুলিশ নাকি তোদের বাবা নাকি বলে পুলিশ।
গেলে তারা থানাকে থানাকে বলেছেন যে এরকম বলছে?
মারবে। হ্যাঁ, বলেছি আমি, ওসি বলেছে।
বড়বাবু কি বললো?
বড়বাবু বললো আচ্ছা আমরা এ নিচ্ছি।
রেডি? কি হয়েছে বলুন শর্টে।
আমি কলকাতাতে ঘর এসে ভাত টাত খেয়ে ঘরে শুয়ে আছি। সব বারোটার সময় এসে দুজন ঘর ভেতর ঢুকেছে, ঢুকে দুজনে গিয়ে বড় বড় কুড়ুল শাবল নিয়ে গিয়ে বলে তোর মেরে। আমি কে রে দাবা? তা বলছে তোর না গেছি রে, তোর তুই বহু সাহস না, তুই জায়গাতে লাভিস না কেন, তোর ফেড়ে ফেলবো, তোর বেড়া দেবো বলে কুড়ুল শাবল।
কারা কারা তারা কারা নাম জানেন তাদের?
ও দুটোর নাম চিনি না, একজন দুজন আর কজনের চিনি।
কারা কারা ছিল?
ছিল জমা সর্দারের বেটা সাদ্দাম সর্দার, জমা সর্দার ছিল, সাধারণ সর্দার ছিল, তিন বাপ বেটা সব ছিল।
বাপ বেটা দুজন ছিল। কারণটা কি? এদের আগের বিষয়টা কি?
এই জায়গা নিয়ে গন্ডগোল করে, এই জায়গা নিয়ে গন্ডগোল হচ্ছে। ওরা বলে আমার জায়গা, আমি জায়গা কিনেছি লোকের বাড়ি কাজ করে করে, সেই জন্য ওরা এসে সবাই পার্টির লোকেরা এনে মারধর করেছে। করার পরে এবার ওর সাথে আরও লোক ছিল, মজিবর গাজী ছিল,
কজন এসেছিল?
অনেকজন এসেছিলো পেছনে, সব এসে ভাঙচুর করছিল।
সে তো ভাঙচুর করেছে অনেকক্ষণ ধরে, তো আশপাশের লোক কি জানতে পারলো?
আশপাশের লোক সব জায়গায় ছিল, কেউ আসেনি সামনে স্যার, সব না কেউ আসেনি, সব ছিল, সব জায়গায় ছিল।
তো আসেনি। মারধর করেছে গায়ে হাত দিয়ে।
হ্যাঁ, মা মেরেছে, এই সব জায়গায় কেটে কুটে, সব জায়গায় এইসব কেটে কুটে সব জায়গায় মারধর করে। ফের অমর গাজী ছিল।
তো থানাতে গিয়েছিলেন আপনি?
হ্যাঁ, থানা পুলিশ এসেছিলো আমাদের, আগে তো পেটে দিয়েছিলো ডাক্তারখানা, ডাক্তারখানা ট্রান্সফার করে ক্যানিংয়ে হাসপাতালে পাঠালো। ওখান থেকে ফের বলে ওই ওখানে আর চিত্তরঞ্জনে পাঠিয়ে দিয়েছে।
চিত্তরঞ্জন থেকে বা ওখান থেকে ফিরেছেন কবে?
হ্যাঁ, ওখানে এখন যাওয়া হয়নি, তোমরা আসবে বলে ওখানে ওই চলে এসছে।
কতক্ষণ কতক্ষণ ধরে ভাঙচুর করেছে?
হ্যাঁ, আধা ঘন্টা মতো।
আধা ঘন্টা ধরে ভাঙচুর ভাঙচুর করে তারা চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আধা ঘন্টা মতন ভাঙচুর করে ভেটে দে সব লেবে এদিক থেকে চলে গেছে সোদা। সর্দার বন্দুক ধরেছে আমার, বলে তোর মেরে ফেল দেবো।
বন্দুক আছে সাদ্দাম সর্দার।
হ্যাঁ হ্যাঁ, সাদ্দাম সর্দার বন্দুক এনে বোম এনে বোম ওদিকে ফেলছে, এদিকে এদিকে ওই ওরা বন্দুক ধরে আমার বলে তোর মেরে ফেল দেবো, তুই কথা বললাম মেরে ফেল দেবো।
আমরা আইএসএফ করি বলে আমার বোনের ওরা অ্যাটাক করেছে।
আমার ফোন নিয়ে গেছে, আমার টাকা পয়সা সামনে চলে গেছে ওরা।
তার বাড়ি কোথায়?
এই বাড়ি আছে।
ওরা সব কি তৃণমূল করে?
হ্যাঁ, ওরা সব তৃণমূল করে।
তোমার নাম কি?
আমার নাম জসিমন শেখ।
ঠিক। মা বলো, তুমি কি দেখেছো এখানে?
আমি নিবারে ঘুমিয়েছিলাম, এবার মেয়েটা তুলে না মারধর করছে, আমি তার ভয়তে মারতে উঠেছি।
হ্যাঁ,
তো বলছে তুই কোথায় যাবি রে বেশা, পালাবি? তুই পালাস নি, তুই বস। বলে আমার কত জোরে এখানটা শাবলের বাড়ি মারলো, মারলে আমি এখানটা লাগলো। তা আমি বলছি আমি কোথায় যাবো নি বাবা, আমি অবসর মানুষ, আমার মারিস না তোরা, আমি অবসর হয়ে এসে আমার কেউ গায়ে হাত দিইনি। বলে তোর মারবো তো থেদো। বলে আমার কিরম মারছে, আমি তার আস্তে আস্তে বলি আমি পালাই না রে বাবা, আমার মারিস না, আমি কোনো কথা বলি না, আমার মারিস না। বলিস বলে সাদা আমার বলছে বলে তোর মাথায় খুলি উপড়ে দেবো, তোর মাথার খুলি উপড়ে দেবো। তাই আর ভয়তে মাথায় আর কোনো কথা বলিনি। হাত ধরে আমার এখানে নিয়ে এসে আমি বলি আমি পেশা করবো, তোর তোর পেশা করবো, তোর থাম তোর পেশা করাচ্ছি। বলে আমার ধরে তাল গাছের গোড়ায় ফেললে আমার প্যারের ওর পা তুলতে গোলার ওর পা তুলতে দাম কি পাচ্ছি
কে ওটা? কে?
দেওয়ার হবে না ওই সাদ্দাম।
সাদ্দাম। এটা ওর ওর বাড়ির মাউর নেই, আপনার মতো একজন বয়স্ক মানুষকে মারছে।
আর বাবা বলিস না, আমার ধরে খালি আসলে আমার চাই তখন ভয়তে মাথায় হয়ে হোক বাড়ি ভেতর পেয়ে লিছি।
কত কতজন এসেছিল?
অনেকজন এসেছিল, তিরিশ পঁয়ত্রিশ জন লোক এসেছিলো, সব ঘর পেছনে ছিল আর ঘর চাল হয়েছে, আর এই দুজন ঘরে ঢুকে চাল।
এরকম এসে এরকম আক্রমণ করার কারণটা কি?
কি করে বলবো, আমি ভালো মানুষ ঘুরছি বেড়াচ্ছি আজ খাচ্ছি এরকম করতে আমি কি করে বলবো বলো? আমি ঘরে ছিলাম ঘুমে।
তারা সব কি এখন বাড়িতে আছে? সব যারা এসেছিল তারা, তাদের
সাদ্দাম ছিল, সাধারণ ছিল, তারপর হচ্ছে আক্তারুদ্দিন ছিল, অম্বর ছিল, এরকম অনেকজন ছিল ঘর পেছনে আড্ডা দিয়েছে।
যারা করেছে তারা আছে বাড়ি আশপাশে?
হ্যাঁ,
পুলিশ আসেনি?
পুলিশ এসে তার পেয়ে গেছে।
কি নাম?
আমার নাম নসিরুন সর্দার।